আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যাদের পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যায় তারা কিভাবে তাদের পুরুষাঙ্গ অনেক শক্ত করবেন এবং যাদের স্ত্রীর সাথে যৌন মিলনের সময় খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় তারা কিভাবে যৌন মিলনে অধিক সময় নেবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমরা আগেও বলেছি যে 5 থেকে 6 ইঞ্চি হচ্ছে পুরুষাঙ্গের স্বাভাবিক আকৃতি। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের পুরুষাঙ্গই আসলে স্বাভাবিক আকৃতির থেকে অনেক ছোট, কিংবা অনেকের পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যায়, অর্থাৎ যৌন মিলনের সময় অনেকের পুরুষাঙ্গই যথেষ্ট শক্ত হয় না এবং অনেকে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এটা সত্যি একজন পুরুষের জন্য মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। পুরুষাঙ্গ আসলে বড় হওয়া নির্ভর করে এতে রক্তের চাপ কিরকম হবে তার উপরে। পুরুষাঙ্গের রক্তের চাপ যত বেশি হবে পুরুষাঙ্গ তত বেশি শক্ত এবং বড় হবে। দর্শক, পুরুষাঙ্গ হচ্ছে একটি মাংসপেশি। আমাদের শরীরের মাংসপেশিগুলো যেরকম ব্যায়াম করলে বাড়ে, ঠিক একইভাবে পুরুষাঙ্গও কিন্তু ব্যায়ামের মাধ্যমে বাড়ানো সম্ভব। অনেকেই আসলে আমাদের কাছে প্রশ্ন করে যে তারা তাদের লিঙ্গ কোনো প্রকার সার্জারি করে কিংবা কোনো ঔষধ খেয়ে বড় করতে পারে কিনা বা শক্ত করতে পারে কিনা। তাদের জন্য বলছি, আসলে আমাদের দেশে এরকম কোনো সার্জারি এখনো চালু না হলেও বিদেশে কিছু প্যানেল সার্জারি বা পেনিস পাম্পের প্রচলন রয়েছে, কিন্তু এগুলো কিন্তু মূলত স্থায়ী কোনো কিছু না। এগুলো করলে পরবর্তী সময়ে কিন্তু আবার একই সমস্যা কিছুদিন পরেই দেখা যায়। সব থেকে ভালো হচ্ছে ব্যায়াম। আপনি কিন্তু ব্যায়াম করে আপনার পুরুষাঙ্গ অনেক বেশি লম্বা করতে পারেন, মোটা করতে পারেন এবং শক্ত করতে পারেন। এছাড়া ব্যায়ামের মাধ্যমে আপনি যৌন মিলনে অনেক বেশি সময় নিতে পারেন। দর্শক, পুরুষাঙ্গের আকার বৃদ্ধির জন্য অনেক ধরনের ব্যায়ামই আছে। আজকে আমি সহজ তিনটি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এগুলো আপনাদের অবশ্যই উপকারে আসবে। চলুন দর্শক, এই ব্যায়াম সম্পর্কে আলোচনা করি। দর্শক, যাদের লিঙ্গ ছোট এবং নিস্তেজ হয়ে পড়ে তারা প্রথমে যে ব্যায়ামটি করতে পারেন সেটা হচ্ছে শেকিং। দর্শক, শেকিং ব্যায়ামটি আপনারা যেভাবে করবেন সেটা হচ্ছে আপনি প্রথমে আপনার লিঙ্গটাকে শিথিল অবস্থায়, অর্থাৎ যখন আপনার লিঙ্গটা একেবারে স্বাভাবিক অবস্থায় থাকবে তখন আপনি আপনার লিঙ্গের, অর্থাৎ আপনার লিঙ্গের গোড়ার দিকে দুই আঙ্গুল দিয়ে এভাবে ধরুন। তারপরে অন্য হাতের উপরে রেখে আপনার লিঙ্গটাকে আস্তে আস্তে ঝাঁকানো শুরু করুন। আপনি 200 থেকে 250 বার আপনার লিঙ্গটাকে এভাবে ঝাঁকাতে পারেন।
আপনি যখন আপনার লিঙ্গটা ঝাঁকাবেন তখন কিন্তু আপনার মধ্যে এক ধরনের উত্তেজনা চলে আসতে পারে, আপনার যৌন মিলনের ইচ্ছা জাগতে পারে কিংবা হস্তমৈথুন করতে ইচ্ছা জাগতে পারে। আপনার যদি এরকম কোনো ইচ্ছা মনে জেগে থাকে তাহলে ব্যায়ামটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখুন, লিঙ্গটাকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য একটু সময় দিন। অবশ্যই মনে রাখবেন, এই ব্যায়াম করাকালীন সময়ে আপনি যদি হস্তমৈথুন করেন কিংবা যে কোনো উপায়ে যদি আপনার বীর্যপাত ঘটান তাহলে কিন্তু ব্যায়াম করে আসলে কোনো কাজই হবে না। আপনি যখন এই ব্যায়ামটা করবেন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার লিঙ্গে কিন্তু রক্ত চলাচল অনেক বেড়ে গেছে, অর্থাৎ আপনার লিঙ্গ আগের থেকে ধীরে ধীরে কিছুটা হলেও বাড়তে শুরু করবে। পেনিসকে শক্ত করার জন্য দ্বিতীয় যে ব্যায়ামটি সেটা হচ্ছে জেলকিং। দর্শক, এই ব্যায়ামটি করার জন্য প্রথমে যেটা করতে হবে, আপনার পেনিসটাকে অর্থাৎ আপনার পুরুষাঙ্গকে ভালোভাবে ধুয়ে নিন এবং মুছে ফেলুন। এরপরে আপনি আপনার পেনিসটাকে পিচ্ছিল করার জন্য আপনার হাতের তালুতে খানিকটা ক্রিম বা জেল জাতীয় কিছু নিয়ে নিন। এক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। এরপরে এই ক্রিম বা জেল জাতীয় যেটাই ব্যবহার করেন না কেন সেটা আপনার পেনিসে খুব ভালোভাবে মাখিয়ে নিন, যাতে করে আপনার পুরো পেনিসটা পিচ্ছিল হয় এবং আপনার হাত সঞ্চালনের সুবিধা হয়। সেইভাবে পুরো পেনিসটাকে ক্রিম বা জেল দিয়ে মাখিয়ে নিন। দর্শক, আপনার লিঙ্গে ক্রিম বা জেল যেটাই ব্যবহার করেন সেটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আপনার হাতের বুড়ো আঙ্গুল এবং তর্জনী আঙ্গুলের সাহায্যে ওকে সাইনের মতো করে আপনার লিঙ্গের গোড়ার দিকে ধরুন, অর্থাৎ আপনার লিঙ্গের ঠিক এখানে গোড়ার দিকে ধরে আগা পর্যন্ত আপনার হাতটি সঞ্চালন করুন। এটা অনেকটাই কিন্তু হস্তমৈথুনের মতো, শুধু আপনি আগা থেকে গোড়ার দিকে আনবেন না, গোড়া থেকে আগার দিকে আপনার হাতটা টেনে আনুন। এভাবে আপনি 30 থেকে 40 বার করুন। এটা করার সময় হয়তোবা আপনার বীর্যপাত হয়ে যেতে পারে কিংবা বীর্য চলে আসছে এরকম অনুভব হতে পারে। যদি এরকম মনে হয় তাহলে ব্যায়াম করাটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখুন, লিঙ্গটাকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য সময় দিন। অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনোভাবেই আপনার বীর্যপাত না হয়। দিনে দুবার এটা করতে পারেন। এটা করার সময় আপনি নিজেই টের পাবেন যে আপনার লিঙ্গে মুন্ডে কিন্তু রক্তের চাপ অনেক বেড়ে গেছে।
অর্থাৎ আপনার লিঙ্গের একেবারে সামনে আপনি দেখতে পারবেন যে লাল হয়ে উঠেছে, তখনই আপনি বুঝতে পারবেন যে এই ব্যায়ামটি করার ফলে আপনার লিঙ্গে রক্তের চাপ অনেক বাড়ছে। এই ব্যায়ামটি করার সময় অনেকের লিঙ্গে আসলে সাময়িক ব্যথা হতে পারে। অনেকেই দেখা যায় এই ব্যথার কারণে ব্যায়ামটি করা ছেড়ে দেয়। তাদের জন্য বলছি, ভয় পাবেন না। সাময়িক যে ব্যথা হয় সেটা আসলে এই ব্যায়াম করার ফলে আপনার লিঙ্গের রক্তের চাপ বাড়ার কারণেই এই ব্যথাটা হয়। তৃতীয় ব্যায়ামটি হচ্ছে স্ট্রেচিং। খুব সহজ উপায়ে আপনারা এই ব্যায়ামটি করতে পারেন। দর্শক, এটা করার সময় আপনারা আপনাদের লিঙ্গটাকে হাতের 5 আঙ্গুল দিয়ে সামনের দিকে এভাবে চেপে ধরুন। এমনভাবে ধরবেন যেন হাত থেকে পিছলে না যায় বা ছুটে না যায়। এভাবে চেপে 20 সেকেন্ডের মতো সময় রেখে দিন। 20 সেকেন্ড পরে ছেড়ে দিন। কিছুক্ষণ পরে আবার করুন এবং 20 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করুন। এভাবে চেপে ধরে রাখার কারণে আপনার মধ্যে উত্তেজনা কাজ করতে পারে। যদি কোনো প্রকার যৌন উত্তেজনা কাজ করে তাহলে নিজেকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনুন এবং ব্যায়ামটি চালু রাখুন। এই ব্যায়ামটি করার ফলে আপনার পুরুষাঙ্গ ধীরে ধীরে দীর্ঘতায় বাড়বে। দর্শক, যে তিনটি ব্যায়ামের কথা আজকে বললাম এগুলো একত্রে প্রতিদিন দুইবার করে করুন। আশা করি আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ব্যায়াম করার সময় যখন আপনারা উত্তেজনা অনুভব করবেন কোনো রকমই কিন্তু হস্তমৈথুন করবেন না, কারণ এই সময় যদি আপনারা হস্তমৈথুনের মাধ্যমে বীর্যপাত ঘটান তাতে কিন্তু আপনাদের আসলে কোনো লাভই হবে না। তাই ধৈর্য ধরে ব্যায়ামটি ভালোভাবে করুন। আশা করি আপনারা অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।